ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক মুসলমান নরনারীর উপর ইলমে দ্বীন শিক্ষা, ইলমে দ্বীন অর্জন করা ফরজ। কিন্তু আপনি আর আমি ইলমে দ্বীন শিখার জন্য আগ্রহী নয়। আপনার সন্তান, আমার সন্তান ইলমে দ্বীন শিখার জন্য আগ্রহী নয়। এই জন্য আপনার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করতে হবে। আপনাকে ইলমে দ্বীন শিক্ষা অবশ্যই অবশ্যই করতে হবে। কোরআন ও হাদিস ঘাটাঘাটি করেন, দুই ধরনের ইলম পাওয়া যায়, একটা হচ্ছে আখিরাতের, আরেকটা হচ্ছে দুনিয়াতের। অ দুনিয়ার মুসলমান, তুমি আর আমি যদি আখিরাতে কোনো কিছু করতে চাই, তোমার আমার আখিরাতটা যদি সুন্দর করতে চাই, তাহলে আপনার আমার সন্তানকে দ্বীন শিখায় মানুষ বানাতে হবে। আপনার আমার সন্তানকে যদি দ্বীন শিখায় মানুষ না বানাই, তাহলে কবর দেশের মধ্যে আমরা বড় ধরা খেয়ে যাব। ও দুনিয়ার মুসলমান, এই জন্য আপনি তো শিখতে পারেন নাই, এটার আফসোস আপনার সারা জীবন থেকে যাবে। কিন্তু আপনার ছেলে আছে, আপনার মেয়ে আছে, কথা কোন ঠিক কিনা? ছেলে মেয়ে আছে, কিন্তু এই ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াতে হবে। মাদ্রাসায় পড়া দিন শিখা মানুষ বানাতে হবে। দিন শিখা মানুষ যদি আর আপনি আর আমি যদি বানাতে পারি, তাহলে আপনার আমার কবর দেশ হবে সুন্দর, আপনার আমার আখিরাত হবে সুন্দর। কেমন সুন্দর হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, দুনিয়ার মধ্যে মানুষ মারা যাওয়ার পর মানুষের সাথে তিনটা জিনিস যায়। কয়টা জিনিস? তিনটা জিনিস। সময় খুবই অল্প, ব্যাখ্যার দিকে না যায় তিনটা জিনিস শুধু বলি। তিনটা জিনিসের মধ্যে একটা হচ্ছে সাদকায়ে জারিয়া। মানুষ মারা যাওয়ার পর মানুষের সাথে এই আমলটা তার কবর দেশে যায়। সদকায়ে জারিয়া হচ্ছে এমন আমল, এমন নেক কাজ যেগুলো দুনিয়ার মধ্যে মানুষ যদি কোনো ভালো কাজ করেন, রাস্তা কাজ করেন, কেউ রাস্তা করে দিয়েছে, রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ চলে। কেউ মাদ্রাসা করে দিয়েছে, এই মাদ্রাসার মধ্যে হাজার হাজার এতিম ছাত্র পড়ে। কেউ মসজিদ করে দিয়েছে, এই মসজিদের মধ্যে হাজার হাজার মানুষ নামাজ পড়ে। ও দুনিয়ার মুসলমান, একটা সদকায়ে জারিয়া যদি তুমি দুনিয়াতে করে যেতে পারো, তাহলে আখিরাতে তোমার কোনো ভয় থাকবে না, কবর দেশে তোমার কোনো ভয় থাকবে না। দুই নাম্বার যে আমল, সেটা হচ্ছে উপকারী এলেম। আমি এলেম শিখছি, অপরকে এলেম শিখাইছি, তাহলে কবর দেশে আপনার আমার কোনো ধরা খাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, আমার একটি বাণী তুমি পরবর্তী প্রজন্ম পর্যন্ত পৌঁছায়া দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পর্যন্ত হাদিস ইরশাদ হয়ে আসতেছে কি?